শুধুমাত্র কাঁথা স্টিচ দিয়ে এই পাতাটা বরাট করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। কাঁথা স্টিচ দিয়ে যে এত সুন্দর বরাট করে যায় আপনারা না করলে বুঝতে পারবেন না। অবশ্যই কাঁথা স্টিচ দিয়ে বরাট করার চেষ্টা করবেন, দেখবেন হাতের কাজটা একটা এমব্রয়ডারি লুক দিচ্ছে, মনেই হবে না এটা হাতে করেছেন। অসম্ভব সুন্দর দেখাবে এই কাজটি। আপনারা যারা কাঁথা স্টিচ দিয়ে বরাট করতে চান অবশ্যই ছবি পাঠাবেন আমাদের।